তো আজকে আমরা চলে আসলাম বরিশালের বিখ্যাত কুড়িয়ানা পেয়ারা বাগানে। কোথা থেকে গেলাম, কি কি খেলাম, কোথায় কোথায় ঘুরলাম, সম্পূর্ণ এই ভিডিওতে বলে দেওয়া হবে। তাই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এক্সাম শেষ, আমাদের সকলের পরিকল্পনা ছিল কোথাও এক জায়গায় ঘুরতে যাব। যেই বলা সেই কাজ, আমরা সকলে মিলে রওনা দিই বরিশালের বিখ্যাত কুড়িয়ানা পেয়ারা বাগানে। নদী পথে আমরা রওনা দিই, আর নদী পথে যাওয়ার যে একটা মজা সেটা আপনাদেরকে কিভাবে বোঝাবো, এক কথায় অসাধারণ ছিল। এই দিকে আমার বন্ধুরা তো মহাখুশি, তারা ট্রলারে বসে নাচতেও ছিল, আমি তাদের নাচ দেখতেছিলাম। তার আগে আমি আপনাদেরকে বলে নিই, আমাদের ওখানে যাওয়ার আগে কথা ছিল যে আগে আমরা ফুটবল খেলবো, তারপর ওইখানে যাব। যেই বলা সেই কাজ, আমাদেরকে একটা মাঠের সামনে নামানো হয় এবং আমরা দুই দলে ভাগ হয়ে যাই, সিনিয়র এবং জুনিয়র। আমি পড়ি জুনিয়র দলে, যেহেতু আমি ছোট ছিলাম। তারপরে সিনিয়র জুনিয়র খেলা শুরু হয়। এক পর্যায়ে আমরা সিনিয়রদেরকে তিন শূন্য গোলে হারিয়ে দেই। এরপর আমরা রওনা দিই আবারও পেয়ারা বাগানের উদ্দেশ্যে। কিছুক্ষণ পর আমরা পেয়ারা বাগানে চলে আসি। যেহেতু আমরা খেলাধুলা করছি, আমাদের শরীরে সম্পূর্ণ ধুলাবালুতে ভরে গেছে। এই কারণে আমরা সিদ্ধান্ত নেই আগে আমরা গোসল করব, তারপর আমরা পেয়ারা বাগানের ভিতরে ঢুকবো। কিন্তু তখনই আমাদের আসল সমস্যা শুরু হয়। আমরা যখন গোসল করতেছিলাম তখনই আমাদের গায়ে ছিটা ছিটা বৃষ্টি পড়তেছিল, আর আমরা যেহেতু ট্রলারে আসছি, আমাদের উপরে দেওয়ার মতন আমরা কিছুই আনিনি। তাই আমরা অনেক বড় চিন্তায় পড়ে যাই যে আমরা এখন কি করব। তখনই আমাদের সামনে একটি ব্রিজ দেখতে পাই, আমরা ব্রিজের নিচে আশ্রয় নিই। আলহামদুলিল্লাহ সেখানে আমাদের খুব ভালোভাবেই একটা স্থান হয়ে যায়। এইদিকে আমার বন্ধুরা তারা মহাখুশি, তারা তো ওখানে বসে নাচতেছিল, কিন্তু আমি বৃষ্টি উপভোগ করতেছিলাম। তারপর আমাদের লাঞ্চের টাইম হয়ে যায়। আমাদের বড় ভাই বলে তোমরা এখন লাঞ্চ করে নাও। আমাদের লাঞ্চে ছিল বুনা খিচুড়ির সাথে একটা ডিম। সত্যি বলতে বৃষ্টির মধ্যে বুনা খিচুড়ির সাথে ডিম খেতে এক কথায় অসাধারণ লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু বৃষ্টির ভিতরে ছাতি নিয়ে উপরে বের হয়ে যাই। তার কিছুক্ষণ পর বৃষ্টি থেমে যায়। আমরা সকলে মিলে রওনা দেই পেয়ারা বাগান পার্কে। আমরা প্রথম পার্কে বিশ টাকা দিয়ে ঢুকে যাই। আর এখানে পেয়ারা বাগানে একটা সুবিধা হচ্ছে, আপনি যতক্ষণ ইচ্ছে এখান থেকে পেয়ারা খেতে পারবেন, কিন্তু পেয়ারা নিয়ে যেতে পারবেন না। তারপর আমি উপরে উঠে যাই। এখান থেকে ভিউটা এক কথায় বলতে অসাধারণ ছিল। তার আগে আমি আপনাদেরকে বলিনি, যদি আপনি ঢাকা এবং অন্য অন্য অঞ্চল থেকে এখানে ঘোরার জন্য আসেন, আমি আপনাকে বলবো এখানে আপনার আসার দরকার নেই, কারণ এখানে দেখার মতন কিছুই ছিল না। আর যদি আপনি পেয়ারা খাওয়া এবং পেয়ারা বাগান দেখার এবং পেয়ারা চাষ কিভাবে হয় এটা দেখার জন্য যদি আসতে চান, তাহলে আপনি আসতে পারেন। তারপর আমরা দ্বিতীয় পার্কে ঢুকে যাই, যেখানে টিকিট ছিল মাত্র ত্রিশ টাকা করে। আমরা ত্রিশ টাকা দিয়ে ভাবছিলাম হয়তো প্রথম পার্কের চেয়ে দ্বিতীয় পার্কটা খুব সুন্দর হবে। সত্যি বলতে প্রথম পার্কের চেয়ে দ্বিতীয় পার্কটা আরো খারাপ ছিল। আমরা যখন প্রথম পার্কে উঠি সুন্দর একটা ভিউ পেয়েছিলাম, কিন্তু দ্বিতীয় পার্কে কিচ্ছু ছিল না। শুধু শুধু আমাদের ত্রিশ টাকাই লস গেল। তো বলিনি আপনি আমাদেরকে পেয়ারা খেতে দেখতে পারতেছেন না, এর কারণ হচ্ছে আমরা আগেই পেয়ারা খেয়ে নিয়েছি। যেখানে আমরা গোসল করছিলাম সেখান থেকে আমরা পেয়ারা খেয়ে নিয়েছি, এই কারণে আমরা পার্কের ভিতরে কোনো ধরনের পেয়ারা খাইনি। কিন্তু আপনি চাইলে যত ইচ্ছা তত পেয়ারা খেতে পারবেন মাত্র ত্রিশ টাকা দিয়ে ঢুকে। তারপর আমরা ঘোরাঘুরি শেষ করে আমরা রওনা দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।